আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় কোকাকোলার বোতলের ঢাকার রং কি, আপনাকে ভাবতেই হবে না, চট করে উত্তর দিয়ে দেবেন লাল। কোকাকোলার বোতলে ঢাকার রং লাল। কিন্তু আপনি কি খেয়াল করেছেন কিছু কিছু কোকাকোলার বোতলের ঢাকার রং হলুদও হয়? নিশ্চয়ই খেয়াল করেছেন। আজকে জেনে নিই হলুদ রঙের ঢাকাযুক্ত কোকাকোলার বিশেষত্ব। হলুদ রঙের ঢাকাযুক্ত কোকাকোলা আসলে ইহুদি ধর্মের মানুষদের একটি বিশেষ ধর্মাচরণের জন্য কোকাকোলার বিশেষ সংস্করণ। ইহুদি ধর্মে Passover নামে একটি ধর্মীয় ছুটির দিন আছে। ওই ধর্মীয় ছুটির দিনে ইহুদিরা গম, বার্লি, রাই, ভুট্টা এবং ডাল জাতীয় কিছু নির্দিষ্ট শস্য দিয়ে তৈরি খাদ্য এবং পানীয় গ্রহণ করেন না। কোকাকোলা তৈরি করতে ফ্রুক্টোজ কর্ন সিরাপ ব্যবহার করা হয়, তাই ইহুদিরা ওই ধর্মাচরণের সময় কোকাকোলা পান করতে পারেন না। কিন্তু কোকাকোলা ইহুদিদের এই ধর্মীয় বিধিনিষেধকে সম্মান জানিয়ে ভুট্টা মুক্ত সংস্করণ তৈরির জন্য ভুট্টা সিরাপের পরিবর্তে আখের চিনি দিয়ে কোকাকোলাতে মিষ্টি স্বাদ আনে। এতে স্বাদের কোনো পরিবর্তন হয় না। আর পাস ওভারের সময় ইহুদিরা এই কোকাকোলা স্বচ্ছন্দে পান করতে পারেন। এই আখের চিনি দিয়ে তৈরি কোকাকোলাকে চিহ্নিত করার জন্য কোকাকোলার বোতলে উজ্জ্বল হলুদ রঙের ঢাকা ব্যবহার করা হয়। কেমন লাগলো আজকের এই তথ্য? আপনার প্রিয় ঠান্ডা পানীয় কোনটি? কমেন্ট সেকশনে জানাবেন প্লিজ। এইরকম ইন্টারেস্টিং তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Real রহস্য।